প্রেসিডেন্ট সহ ইউক্রেনের নেতাদের সন্ত্রাসী আখ্যা দিলেন Vladimir Putin. রুশ প্রেসিডেন্ট ক্ষোভ জানিয়েছে বলে কিয়েভের নেতৃত্ব এখন আর রাজনৈতিক নেতাদের হাতে নেই। সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখার ঘোষণাও দেন তিনি। এদিকে জাপোরিঝিয়া সহ বিভিন্ন এলাকায় আবারও হামলার পরিধি বাড়িয়েছে রুশ বাহিনী, যাতে প্রাণ গেছে ৫ জনের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
মুহুর্মুহু রুশ হামলায় জ্বলছে জাপোরিঝিয়া। বৃহস্পতিবার কৌশলগতভাবে Ukraine এর গুরুত্বপূর্ণ অঞ্চলটির সংবেদনশীল বিভিন্ন স্থানে হামলা চালায় রুশ বাহিনী। কিয়েভ বলছে, কামিকাজে ড্রোন ব্যবহার করে টার্গেট করা হয় শহরটি। এতে ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি আবাসিক ভবন, হোটেল ও যানবাহন। হামলার পরপরই স্থাপনাগুলোতে আগুন ধরে যায়। পরে নিরাপত্তা কর্মীরা সেটি নিয়ন্ত্রণে আনে। উদ্ধার করা হয় আটকে পড়া বাসিন্দাদের। এ অবস্থায় Ukraine এর নেতৃত্বকে সংঘবদ্ধ সন্ত্রাসী চক্র আখ্যা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. সন্ত্রাসীদের নিরস্ত্র না করা পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
При докладе,
এটি আর রাজনৈতিক নেতৃত্ব নয়, এটি একটি সংগঠিত অপরাধ সিন্ডিকেট। রাশিয়ার সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার অজুহাতে ব্যক্তিগত সমৃদ্ধির উদ্দেশ্যে Ukraine এ ক্ষমতা ধরে রেখেছে তারা।
а также.
সংঘাতের মাঝে ইউক্রেন সফরে মার্কিন সামরিক বাহিনীর প্রতিনিধি ড্যানিয়েল ড্রিসকল। Ukraine কে সহায়তার পাশাপাশি যুদ্ধবন্ধের শান্তি চুক্তি নিয়ে আলোচনা হয় Ukraine এর প্রেসিডেন্টের সাথে।
With your support, we are thankful.
আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি কৃতজ্ঞ। আমার মনে হয় ট্রাম্প যদি কিছু জিনিস দিয়ে সহায়তা না করে তাহলে রাশিয়া ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে না।
President, of course, yes, and we are very thankful for support for this program.
তাই যদি সম্ভব হয় এগুলো বন্ধ করতে হবে।
গেল কয়েকদিন ধরেই ইউক্রেন হামলার পরিধি বাড়িয়েছে রাশিয়া। এর আগে বুধবার হামলায় প্রাণ যায় ২৬ জনের। অস্মিতা বিশ্বাস, যমুনা news.